আরে এসো এসো কুচবি দিদিমণি, কেমন আছো বলো? তুমি এলাহাবাদ থেকে কবে ফিরলে?
ফিরেছি তো গতকাল। তা তোমার কি হাল এই গরমে?
একদম বহাল তবিয়াতে আছি। তুমি নাকি ওই নীলমণির নোট বই নিয়ে এলাহাবাদ চলে গিয়েছিলে?
তা শোনো না বিধু মামার কাছে সে কি কাণ্ড হয়েছিল, বলো না বিধু মামা।
আরে সেদিন রব উঠল, নীলুর কলম খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
তো গোটা বাড়ি তোলপাড় করে খুঁজলো, এমনকি মশারির চালে পর্যন্ত খুঁজলো।
তারপর?
কোথাও পাওয়া গেল না বাবু।
পাড়ায় খুঁজে দেখলি না কেন?
সে কি আর দেখতে বাকি রেখেছি? যাকেই জিজ্ঞেস করি বাবুর কলম কোথায় জানো, সেই বলে জানলে খবর দিতুম।
উফ,
ওই তো বাবু, কলমটা আপনার কানের পেছনে গোঁজা।
হতভাগা, যে কলমটা পাওয়া যাচ্ছে না সেটা খুঁজছি,
কি ব্যাপার কি গো, সারা বাড়ি মাথায় করছো যে?
যে কলমটা চাই সেটা খুঁজে পাচ্ছি না।
তা যে কলমটা পেয়েছো সেটা দিয়েই কাজটা চালাও না।
সেটা কুণ্ডুদের দোকানে পাওয়া যেতে পারে,
না গো, সে মাল কুণ্ডুদের দোকানেও পাওয়া যায় না।
তাহলে সেটা চুরি গিয়েছে।
বাবু আমি নিরক্ষর।
নাম নিয়েছি তোর।
আহ ভূত, তুই কথা গায়ে মাখিস না তো। আর তোমাকেও বলি হারি যাই, যা দেখতে পাবে না তাই চুরি গেছে। সত্যি যা পেয়েছো তাই দিয়েই কাজটা করো, আর আমাকেও কাজ করতে দাও। সারা পাড়া মাথায় করে রেখেছো।
সামান্য একটা কলম পাবো না কেন বলো তো?
বিনি পয়সায় মেলে না তাই।
দেব টাকা। ওরে ভূত,
আগে
আমার মানি ব্যাগটা যে খুঁজে পাচ্ছি না।
সেটা ছিল আপনার জামার পকেটে।
তাই নাকি? দেখি তো কোন জামার পকেটে আছে। ভূত, তোর দ্বারা কিচ্ছু হবে না, আমি নিজে খুঁজতে বেরোচ্ছি।
আই ভূত, আই ভূত, আমি জামাই বাড়ি চললাম। তোমার বাবু এলে ভাতটা বেড়ে দিও, আর নিজেও খেয়ে নিও, আর বাচ্চাদেরও খাইয়ে দিও।
আচ্ছা বৌদিমণি।
হারু, ও হারু,
বলুন বাবু।
আমার জামার পকেট থেকে টাকা গেল কোথায়?
জানি না তো বাবু মশাই।
আহা, তুমিই তো বাবু আমার জামা কাপড় কাচো আগাগোড়া।
কোন জামা, ফতুয়া না পাঞ্জাবি, চেক কাটা না ডোরা?
আহা, অত মনে থাকলে কি আর তোমায় ডাকি? বলি, যে জামার পকেটে টাকা ছিল সেটা কেচেছ কি?
না বাবু মশাই, সে জামা কাচিনি।
ওরে ওসমান।
সেলাম।
ওহো, ভুলেই গেলাম কি বলতে এসেছিলাম।
তুমি তো জামার মাপ দিতে এসেছিলে কাকা।
হ্যাঁ, না রে, বল দেখি আমার টাকা কোথায় রাখা?
টাকা রাখা আছে তোমার লোহার সিন্ধুকে।
কি গো, অমন হাঁড়িপানা মুখ করে বসে আছো কেন?
বাড়িতে ডাকাত পুষেছি, পকেট থেকে টাকা নিয়ে গেছে।
হা কপাল, এই তো সেদিন বাড়িওয়ালাকে ৩,৫০০ টাকা দিলে।
আমি বাড়িওয়ালা তো বলেছিল বাড়ি ছাড়তে।
সেই জন্যেই তো বকেয়া টাকাটা দিলে তুমি।
সে কি কথা! তবে যে আমি বাদুর বাগানে নিমচাঁদ হালদারের বাড়ি ভাড়া নিয়েছি।
বাদুর বাগান? সে আবার কোন চুলো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে পড়ছে না কত নম্বর, কোন গলি। তবে লোকটির সঙ্গে আমার লেখাপড়া হয়ে গেছিল। 1.5 বছরের জন্য বাড়ি ভাড়া নিতে হবে।
বেশ করেছো, এবার এই একসাথে দুটো বাড়ির ভাড়া সামলাবে কে?
সেটা তো ভাবনা নয়, ভাবনা হচ্ছে কত নম্বর, কোন গলি, সেটা আমার নোটবুকে লেখা আছে।
তা তোমার ওই নোট বইটাই খুলে দেখো না।
আরে নোট বইটাই তো কদিন ধরে পাচ্ছি না।
বাবু, নোট বইটা তো আপনি কুসমি দিদিকে দিয়েছিলেন।
তা কুসমি গেল কোথায়?
আরে সে তো গেছে এলাহাবাদে ওর মেসোমশাইয়ের বাড়িতে বেড়াতে।
কি মুশকিল, তো এখন উপায় কি?
তবে আর কি, এবার উপায় ভাবো। এ ভূত শোন, একটু চা কর তো, বড্ড মাথাটা ধরেছে রে।
আচ্ছা বৌদিমণি।
বাড়িতে কেউ আছেন?
কাকে চাই?
আমি ওই বাদুড় বাগানের বাড়ির ভাড়া নিতে এসেছিলাম।
কোন বাড়ি?
ওই শিবু সমাদ্দার লেনের 13 নম্বর বাড়ি।
বাবা, বাঁচা গেল। শুনেছ গিন্নি, 13 নম্বর শিবু সমাদ্দারের গলি।
তা শুনে আমার মাথা মুন্ডু কি হবে?
বাহ, একেবারে চা।
একটা ঠিকানা তো পাওয়া গেল।
সে তো পাওয়া গেল, কিন্তু দুটো ভাড়া একসাথে টানবে কে?
সে কথা পরে হবে। বাড়ির নাম্বার 13, গলির নাম্বার শিবু সমাদ্দারের গলি। আচ্ছা, আপনার নামটা কি বলুন তো? আমি নোটবুকে লিখে রাখবো। আহা, নোটবুক তো আবার এলাহাবাদে। ঠিক আছে, আমি মনে রাখবো। শিবু সমাদ্দারের গলি 13 নম্বর।
আরে এ তো সামান্য ব্যাপার। আর একদিন হলো কি জানো, ওর এক পাটি জুতো খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই নিয়ে কি ধুন্ধুমার।
কি গো, শেষ পর্যন্ত একটা চটি চুরি? আবার তুমি এই নিয়ে পাড়ার লোককে জিজ্ঞাসা করবে? ওফ ভগবান, আমি কাউকে আর মুখ দেখাতে পারবো না। আমি এবার বাপের বাড়ি চলে যাব।
বাবু, ওই চটি নিয়ে আমায় সন্দেহ করলে আমি কিন্তু কাজ ছেড়ে দেবো।
আহ ভূত, কথা তো গায়ে মাখিস না তো।
কি হলো, আবার কি হারিয়েছে?
এক পাটি চটি।
তিন তালি দেওয়া।
হারায়নি, চুরি গেছে, আমি তার প্রমাণ দিতে পারি।
না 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 না, থাক, আর প্রমাণ দিতে হবে না। একটা দুটো করে প্রমাণ বার করতে থাকলে রাত কাবার হয়ে যাবে। তুমি বৈজ্ঞানিক মানুষ, তুমি কি আর ভুল বলতে পারো? নিশ্চয়ই চুরি গেছে।
তাই তো বলছি,
এমন আশ্চর্য চোর কোথায় থাকে বলো তো? শুধু এক পাটি চটি চুরি করে।
এর দ্বারাই প্রমাণ হয় চামড়ার বাজার ঊর্ধ্বমুখী।
ঠিক ঠিক, বাজারই তো আসল আজকাল। আমিও দেখি জানো, মল্লিকবাবু তো গেটের সামনে মুচি নাকড়া জুতোয় শুকতালা বসাবার ভান করে, কিন্তু চোখ থাকে রাস্তার লোকের পায়ের দিকে।
কি বললাম, প্রমাণ হলো?
তোমার চৌকির তলে কিসের শব্দ হচ্ছে বলো তো? দাঁড়াও একবার দেখি। ওই দেখো, তোমার পেয়ারের কুকুর এক পাটি চটি নিয়ে ছেঁড়াছিড়ি করছে।
চটি খুঁজে পেয়ে নীলুর মনে কি যে দুঃখ হলো।
কেন?
আরে বুঝলি না, প্রমাণটাই যে নষ্ট হয়ে গেল।
আচ্ছা দাদু, লোকে এত বোকা হয় কি করে?
অমন কথা বলো না দিদি ভাই, অঙ্কশাস্ত্রেও খুব পণ্ডিত।
তা অঙ্ক দিয়ে কি করছেন উনি?
আবিষ্কার, আবিষ্কার। এই দেখো, চটি কেন হারায় ও বুঝতে পারে না, কিন্তু হ্যাঁ, চাঁদে গ্রহণ লাগতে কয়েক সেকেন্ড দেরি হলে ওর অঙ্কশাস্ত্র কিন্তু ঠিক ধরে ফেলবে।
শুনেছি একটা নতুন তত্ত্ব প্রমাণ করার জন্যে উঠে পড়ে লেগেছে নীলু।
ঠিক শুনেছ। ওর মতে এ জগতে নাকি গ্রহ তারা এসব কিচ্ছু ঘুরছে না, হ্যাঁ, সব লাফাচ্ছে, সব লাফাচ্ছে। এ জগতে নাকি কোটি কোটি উচ্চিংড়ে ছাড়া হয়েছে, তার অকাট্য প্রমাণ ওর কাছে আছে।
অসহ্য! উচ্ছিংড়ের লাফ মেপে অঙ্ক কষছেন, এতে লাভ কি?
এতে প্রমাণ হয় যে নীলমণির ঘরকন্না এই ঘুরতে ঘুরতে চলবে না, উচ্চিংড়ের মতো তিরিং বিড়িং করে লাফাতে লাফাতে চলবে।
যা বলেছ।